হ্যালো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে প্রত্যেকটা school, primary, upper primary, secondary এবং উচ্চ মাধ্যমিক স্তরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা। স্বাধীনতা দিবসকে উদযাপন করার জন্য প্রত্যেকটা স্টুডেন্টকে অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে হবে, যেমন ইমপ্লিমেন্টেশন করতে হবে বালা স্কুলগুলোতে। আপনারা জানেন যে বিল্ডিং অ্যাজ লার্নিং এইড, এই যে বালা প্রোগ্রাম এর আগেও হয়েছে। স্কুলগুলোতে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতে হবে স্বাধীনতা দিবসকে উদযাপন করার জন্য। এই বালা প্রজেক্টের জন্য কিন্তু প্রত্যেকটা স্কুলগুলোতে বেশ কিছু অ্যামাউন্টের টাকা এর আগেও প্রদান করা হয়েছে, এখনও সেটা করা হচ্ছে। প্রত্যেকের অংশগ্রহণ কিন্তু কম কম্পালসারি, অর্থাৎ প্রত্যেকটা ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্তভাবে এই স্বাধীনতা দিবসকে উদযাপন করার জন্য তারা অবশ্যই যুক্ত হবে এই বালা প্রজেক্টের সাথে। প্রত্যেকটা স্কুলেই কিন্তু তেরো তারিখ এবং চোদ্দোই আগস্ট কিন্তু স্কুলের স্টুডেন্টরা, টিচাররা প্রত্যেকে মিলে এই বালা দিবসকে উদযাপন করার জন্য স্কুল এর যে বিল্ডিং আছে সেটা কিন্তু লার্নিং এইড হিসেবে ব্যবহার করবে। আপনারা জানেন এর আগেও কিন্তু এটা এসেছিলো। প্রত্যেকটা ডিআই তরফ থেকে প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলের জন্য প্রপার ইমপ্লিমেন্টেশনের জন্য এই অর্ডারটা কিন্তু দেওয়া হয়েছে এবং সেইভাবেই কিন্তু এসআইরা প্রত্যেকটা স্কুলের কাছে রিপোর্টটা দিয়ে দেবে। তারপর কিন্তু তারা ফটোগ্রাফিক, ভিডিওগ্রাফিক ডকুমেন্টেশন রাখবে এবং সেই অ্যাক্টিভিটিগুলো অফিসে শেয়ার করবে এবং স্কুলে তো বালার জন্য বিল্ডিংয়ের থাকবে সেই অ্যাক্টিভিটিগুলো। এইগুলো কিন্তু সমগ্র শিক্ষা মিশন থেকে প্রত্যেকটা জায়গাতে সিভিল ওয়ার্ক এইটা করতে হবে এবং তার খরচও কিন্তু প্রত্যেকে পেয়ে যাবে। যেমন প্রাইমারি স্কুলগুলোতে প্রায় তিন হাজার টাকা করে পাবে, আপার প্রাইমারি স্কুলগুলো পাঁচ হাজার টাকা পাবে, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলো প্রায় সাত হাজার টাকা করে পাবে। এই সমগ্র মিশন থেকে এই অর্ডারটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। স্টেট প্রজেক্টার প্রজেক্ট ডিরেক্টর তিনি কিন্তু দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু ইমপ্লিমেন্টেশন সমস্ত জায়গাতেই করতে হবে। খুব গুরুত্বপূর্ণ একটা বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট নিয়ে আসবো। শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ের আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন।